আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু নূরের চশমে আম্বিয়া, আসসালামু বাদশাহ আউলিয়া, আসসালামু মুর্শিদনা, আসসালামু উস্তাদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা, দেশে প্রবাসে যারা যারা যেখানে যে অবস্থায় আছেন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময়ের অসীম দয়ায় কিছু শরীয়ত তরিকত হাকিকত মারফাতের আলোকে আলোচনা করার প্রচেষ্টা রাখবো ইনশাআল্লাহ আজিজ, মালিকের মেহেরবানিতে। কত সুন্দর ঘর বানাইয়া পরম লুকায় ঘরখানায়, মোমেন কই মানুষ কই এই আজব খেলায়। কত সুন্দর ঘর বানাইয়া পরম লুকায় ওই ঘরখানায়, মোমেন কই মানুষ কই এই আজব খেলায়। ঘরের কেবা ঘুমায় কেবা জাগায় কেবা স্বপ্ন দেখায়, ঘরের কেবা ঘুমায় কেবা জাগায় কেবা স্বপ্ন দেখায়। মনসুর হেল্লাজ আনাল হক বলিয়া স্বমহিমায় যায় চলিয়া। মানুষ কই মোমেন কই পরমেরই খেলা। এবার প্রাসঙ্গিক আলোচনায় আসি। ইতিমধ্যে নেট দুনিয়া ভাইরাল হয়েছে, আমাদের মুসলমানের ধর্মীয় একজন নেতা, তরিকত সুফি ঘরানার একজন বিজ্ঞ প্রবীণ আলেমদিন জ্ঞানী মানুষ, তিনি ইন্তেকালের পরবর্তীতে যা হয়েছে তা আপনারা সবাই দেখেছেন, সচেতন মহল দেখেছেন। তাকে নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজিজ। নামটি হলেন মোহাম্মদ নুরুল ইসলাম। পাগলায় কয় আমি ইমাম মাহাদি। ইমাম হইল ধর্মীয় বা গোত্রের নেতা। মেহেদি অর্থ রং, সৌন্দর্য, আলোকিত, পথ প্রদর্শক, অভিভাবক, ধর্মীয় নেতা, সুন্দর নেতা, সমাজের যার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না, মানুষ উপকৃত হয়। নুরুল ইসলাম মানে বা নুরুল পাগলা মানে ইসলামের আলো। নুরুল ইসলাম শব্দের অর্থ হলো বা নুরুল পাগলা, ইসলামের পাগল। আর নুরুল ইসলাম মানে ইসলামের আলো। নূর মানে আলো, ইসলাম মানে শান্তি, আত্মসমর্পিত দল। ধর্ম হলো স্বভাব চরিত্র, যার ব্যক্তিত্ব রয়েছে, আর যার ব্যক্তিত্ব নেই সে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে। মানে নুরুল ইসলাম ইসলামে দাখিল হয়েছে, আত্মসমর্পিত হয়েছে, সে শয়তানের পদাঙ্ক অনুসরণ করেন নাই। তার মুর্শিদ গুরুর মাধ্যমে, নবী নেই, ওয়ারিসাতুল আম্বিয়াদের মাধ্যমে, নায়েব রসুলদের মাধ্যমে তিনি কলেমা নিয়ে আত্মসমর্পিত হয়েছে। তিনি সে কথাই বুঝিয়েছেন, জানিয়েছেন, কলেমা নিয়ে আত্মসমর্পণ করেছেন। নুরুল পাগলা মানে নূরের পাগল, আশেক। এখন এই নূরকে, এই নূর হলেন যিনি কুল কায়নাতের মালিক, যিনি আসমান জমিনের মালিক, সব কিছুর মালিক, সে মহান মালিকের পাগল, তার প্যারা হাবিবের পাগল তিনি আশেক হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসুলের জ্যোতিমতির মধ্যে একাকার দেওয়ানা হওয়া, এক কথায় আশেক পাগল, এই নুরুল ইসলাম পাগল। এবার হাদিসে কুদসির মধ্যে রয়েছে, কুলবুল ইনসানে বাইতুর রহমান, কুলবুল মমিনিনা আরশুল্লাহ। মানে প্রত্যেকটি মানুষ আল্লাহর ঘর, আর ওই ঘরে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ প্রবেশ করে না, যতক্ষণ না পর্যন্ত ওই মানুষটি পরিশুদ্ধি লাভ না করে, 3.5 হাত দেহ সুন্দর পরিপাটি না করে, ততক্ষণ পর্যন্ত আরশুল্লাহ, আল্লাহর আরশ আল্লাহ তার হৃদ মন্দিরে, দিল মন্দিরে অবস্থান করেন না, আল্লাহর নূর সেখানে যায় না। বলেন না সুবহানাল্লাহ। অমর জায়গায় রয়েছে আল মোমেনিনা মেরাতুল মোমেনিন, একজন মোমেন অপর এক মোমেনের আয়নার স্বরূপ, দেখার স্বরূপ। আয়না দিয়ে আমরা কি দেখি? দেখি আমরা আপন আপন চেহারা, আপন আপন চেহারা মোবারক। এই আয়না চেহারা মোবারক আল্লাহ পাক তার নিজ সুরাতে নিজে বানিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। খালাকালা আদমা আলা সুরতি, খালাকাল্লাহ আদম আলা সুরতি, আমি আদমের সুরত নিজ সুরতে আমি নিজে বানিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। বলেন না সুবহানাল্লাহ। মান্না গুঞ্জম দর জমিন আসিমা লেকে গুঞ্জম দর কলবি মমিনিনা। মান্না গুঞ্জম দর জমিনু আসিমা লেকে গুঞ্জম দর কলবি মমিনিনা। মহান আল্লাহ পাক বলেন যে আমার সংকুলন হয় না, আমার ভার লাঘব নিতে পারে না, আমাকে নিতে পারে না। আমি আল্লাহ নামের যে একটা পাওয়ার, যে শক্তি, যে কুদরত রয়েছে সেটা নিতে পারে না। পাহাড় পর্বত নদী নালা 18,000 মখলুকাতের মধ্যে 99,000 মখলুকাত মহান মালিককে নিতে পারতেছে না, শুধু একটি মখলুকাত নিতে পারতেছেন, আশরাফুল মখলুকাত সকল সৃষ্টির শ্রেষ্ঠত্ব যিনি নিয়েছেন, ওয়া হামলাহাল ইনসান, যিনি ইনসানের সর্দার, আমার দয়াল নবীজিকে। এই দয়াল নবীজির মাধ্যমে তিনি আদমের সুরাতের মধ্য দিয়ে রব্বুল আলামিন এই 18,000 মখলুকাতের মধ্যে, এই সৃষ্টিরাজের মধ্যে বিরাজমান রয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তো বন্ধুরা আমার, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফাতের আলোকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। জানার শেষ নেই, ভুলের শেষ নেই। হুজুগি পাগল হলে চলবে না, আবেগে সব চলে না। মব সৃষ্টি করা যাবে না, হত্যা করা যাবে না, কাউকে গালমন্দ করা যাবে না, কাউকে ভণ্ড বলা যাবে না। তার আগে পিছে আপনি ডাটা নিন, আপনি কি জানুন আর উনি কি জানেন। তাই কাবা ঘরের উপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়েছেন। নবীজিকে বলেছেন বেলাল রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি কাবা ঘরের উপরে কেবলা কোন দিকে হবে? তখন দয়াল নবীজি নুরানিময় চেহারা নিয়ে বলেছেন, হে বেলাল, আমাকে তুমি দেখো না, আমি রসুলকে কেবলা বানিয়ে তুমি আজান দাও। তুমি আজান দিবে আর মহান মালিক সেই আজান প্রচার করে দিবে। সারা বিশ্বে এখন সেই আজান প্রচারিত হচ্ছে, বলেন না সুবহানাল্লাহ। পাঁচটি টাইম, সকাল, দুপুর, আসর, মাগরিব, এশা, সমগ্র বিশ্বে 24 ঘন্টায় আল্লাহর স্মরণ জেকের চলছে, সালাত চলছে, দুরুদ চলছে, বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এইভাবেই আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এক বাইতুল্লাহকে বলেছে মহান মালিক, এই বাইতুল্লাহ আমার ঘর। আর আরেক বাইতুল্লাহর কথা বলা হয়েছে 100 বার, আশরাফুল মখলুকাতের শ্রেষ্ঠ যিনি, ওয়া হামলাহাল ইনসান, আমার দয়াল নবীজির কথা বলেছে আমার ঘর 100 বার, বলেন না সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাইসা ফি জুব্বাতি সিওয়া আলাল্লাহি তাআলা, আমার জুব্বর অন্তরালে, আমার জুব্বর ভিতরে যা কিছু আছে সবই আল্লাহ তাআলা। আমার ইত্তেবা করো, আমার তাবেদারি করো, আল্লাহ রসুলের ইত্তেবা তাবেদারি হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুরা আবার আমার একটু সামনে এগিয়ে যাই। কাবা শব্দের অর্থ কি? কাবা শব্দের অর্থ কেবলা মানে দিক, পথ প্রদর্শক, রুজু হওয়া, নিশানা করে ইবাদত করা। মহান মালিক কাবা ঘরকে একবার আমার ঘর বলেছেন, আর মানব ঘরকে বলেছেন আমার ঘর 100 বার, বলেন না সুবহানাল্লাহ। সাধনার বলে দয়ায় এই কাবা সায়ের করে, মানে দেখা সাক্ষাৎ দেয়, সায়ের করে সাক্ষাৎ দেয়, সুবহানাল্লাহ। না বুঝে বেবুঝেরা তালগোল পাকিয়ে ফেলে, মব সৃষ্টি করে, সন্ত্রাস সৃষ্টি করে, এটা করা যাবে না। এটা কোনো ধর্মে নেই। এটা সকল ধর্মের ভিত্তি হলো সত্য। সত্য ন্যায় নিষ্ঠার মাধ্যমে আপনাকে আমাকে এগিয়ে যেতে হবে। আপনার বল প্রয়োগ করে, আপনার কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে মানুষের উপরে বল প্রয়োগ করা যাবে না, হত্যা করা যাবে না, মব সৃষ্টি করা যাবে না, সন্ত্রাসী কায়দায় জঙ্গি হামলা করা যাবে না। তৌহিদি জনতা কারা? তৌহিদি জনতা আমাদের, আমরাই কি তৌহিদি জনতা নাকি অন্য কারা? আমরা কি মেসেজটা বহির্বিশ্বে কি মেসেজটা দিতেছি? আমাদের এই ধর্মকে কেন আমরা ছোট করতেছি আমাদের স্বার্থ সিদ্ধির জন্য? তাই বন্ধুরা আমার, সাথে সাথে অনেক মানুষ মারা যায়, সকলের কবর হয়, কবর আরবি শব্দ, কবর হয়। আবার সকলের মাজার হয় না, অনেকের মাজার হয়, আবার অনেকের রওজা হয়, আবার অনেকের রওজা হয় না। কবর এক জিনিস, মাজার দরগা এক জিনিস, রওজা এক জিনিস। নবীগণদের যেখানে শায়িত হবেন, সে যেখানে অবস্থান করেন সেটা হয় রওজা শরীফ, যেখানে আউলিয়া ইকরাম, মাহবুব বান্দা, প্রিয় বান্দা, সলবে সালেহীন শায়িত থাকেন, সেটা হয় মাজার শরীফ বা দরগা শরীফ। যেখানে সাধারণ মানুষ মৃত্যুবরণ করে তাকে শায়িত করা হয়, সেটা হয় কবর, পরিষ্কার। এভাবে আমাদেরকে অনেক কিছু জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। জানার শেষ নেই, বোঝার শেষ নেই। তাই বন্ধুরা আমার, অহেতুক বানোয়াট কোনো কথাবার্তা চলে না। এজমা কিয়াস, কোরআন হাদিস, ফেকা শাস্ত্র মিলিয়ে আপনি গবেষণা চালিয়ে তারপর দলিল, কোরআন হাদিসের দলিল নিয়ে আপনারা সেটা প্রোটেক্ট করবেন, মোকাবেলা করবেন। এটাকে আছে কি আছেন নাই, আছে কি নাই। এলালা ইমান আলী আল্লাহ মোহাব্বত আল্লাহ, নবীজির প্রেম ভালোবাসা মহব্বত নেই তো ইমান নেই। এখন আমরা যারা উম্মত দাবি করি দয়াল নবীজির, আমাদের মধ্যেই যারা রয়েছে দয়াল নবীজিকে কিছু মানে কিছু মানে না, নবীজির নূর মানে না, নবীজির ইলমে গায়েব মানে না, নবীজির হাজির নাজির মানে না, নবীজির মিলাদ কিয়াম মানে না। ভাইজান, এটা সব মহান মালিক তাকে দান করেছেন। জিনাকে সৃষ্টি না করলে সারা জাহানের কোনো কিছু সৃষ্টি করতেন না মহান রাব্বুল আলামিন। হাদিসে কুদসির মধ্যে রয়েছে, হাবিব আপনাকে সৃষ্টি না করলে, হাই হাবিব আপনি পয়দা না হলে সারা জাহানের কোনো কিছু, সারা জাহানের কোনো কিছু সৃষ্টি করতাম না। হে হাবিব, আপনি প্রকাশিত না হলে আমি আমার আল্লাহতেই প্রকাশ পেতাম। বলেন না সুবহানাল্লাহ। হুব্বুর রসুল মিনাল ইমান, নবীর প্রেম ভালোবাসা মহব্বত আছে তো ইমান আছে। শুধু নবীজির প্রেম ভালোবাসা মহব্বত থাকলে চলবে না, আহলে বাইতের আউলিয়া কেরামের প্রেম ভালোবাসা মহব্বত থাকতে হবে। বর্তমান জামানায় অলিয়া উলিয়াদের প্রেম ভালোবাসা মহব্বত থাকতে হবে। অলিয়া উলিয়াদের কথা সূরা কাহাফের রয়েছে, সূরা কাহাফের আলোচনা পড়ুন, ঐতিহাসিক ঘটনা রয়েছে। নবী রসুলদের 26 থেকে 27 জন নবী রসুলদের আলোচনা রয়েছে, মায়েদের আলোচনা রয়েছে, অলিয়া উলিয়াদের আলোচনা রয়েছে, সলবে সালেহিনদের আলোচনা রয়েছে, মোমেন বান্দাদের আলোচনা রয়েছে, মোমেন বান্দাদের আলোচনা রয়েছে, মোনাফেকদের আলোচনা রয়েছে।
তারপর মুমিনদের আলোচনা রয়েছে, পথ হেদায়ের আলোচনা রয়েছে। বন্ধুরা, যেটা কাফের মুনাফিকদের আলোচনা, সেটা তরিকা পন্থীদেরকে ট্যাগ দিয়ে তাদের উপর মব সৃষ্টি করবেন, এটা কেউ গ্রহণ করবে না। আমরা আশিক রসুল যারা রয়েছে আমরা গ্রহণ করবো না। আপনাদেরকে আমরা বন্ধু মনে করি। আপনাদের আলেম ওলামাদেরকে দয়াল নবীজি ইজ্জত সম্মান দেওয়ার জন্য বলেছেন। ইজ্জত সম্মান একমাত্রই আমরা পাই বা আপনারা পাবেন, পেতে থাকবেন কাল কিয়ামত পর্যন্ত। কারণ আপনার নাবি রসুল রসুল আম্বিয়া দয়াল নবীজি বলেছেন যে আমার তৌহিদ এক আল্লাহর কালামুল্লাহ শরীফ, আমার হাদিস শরীফ, আমার আহলে বাইত প্রতিনিধি রেখে গেলাম, হাদিস শরীফ রেখে গেলাম। এই চারটি জিনিস তোমরা আঁকড়ে ধরবে, কখনো পথভ্রষ্ট হবে না। আমরা তাশাহুদ পড়ি, নবীজিকে সালাম দেই, সাহাবীদের সালাম দেই, সালবে সালিহিনদের সালাম দেই, আউলি কামদের সালাম দেই। ওনাদের উসিলা মহান মালিক আমাদের ইবাদত দোয়াগুলো কবুল করেন। তাই বাবুজিরা, আপনারা দুরুদ শরীফ, সেটাও দয়াল নবীজির দুরুদ, কিয়ামত দুরুদ, সালামত দুরুদ, সকল সর্বাবস্থায় দুরুদ। এবং মিম্বারে যিনি ইমাম সাহেব এখন দাঁড়িয়েছেন তিনিও পাঠ করবেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারিমা সকলে পাঠ করে। আমি আপনি ইমাম মুফতি মুহাদ্দিস যারা রয়েছে সবাই শুরু করে। আর দুরুদ সালামের মাধ্যমে বলছে যে তোমরা তোমাদের পরিবেশ সুন্দর করো, আমাদের দয়া আমার দয়া তোমাদের উপর থাকবে। আর যিনি দয়াল নবীজির উপরে দুরূদ শরীফ পড়বেন, সাথে সাথে তার 10টি গুনাহ খাতা মাফ হয়ে যাবে, তার উপর 10টি রহমত বর্ষিত হবে এবং তার জন্য পরবর্তীকালে কাল কিয়ামতের অবধি যেখানে বালাখানা বেহেশতখানা রয়েছে সেই বেহেশতখানাকে সুসজ্জিত করা হয় আপনারা আমার জন্য, দয়াল নবীজির জন্য। একমাত্র মহান মালিক তার পেয়ারা হাবিবের উপর ফেরেশতাকুলদের নিয়ে দুরুদ রহমত বরকত বর্ষিত করে থাকেন বলেন না সুবহানাল্লাহ। অন্য কোনো ইবাদতে মহান মালিক করেন না বা অন্য কোনো সৃষ্টির প্রতি তিনি ওইভাবে নেন না। দয়াল নবীজিকে যতটুকু ভালোবাসে, তাই দয়াল নবীজির জন্য আমরা আল্লাহকে ভালোবাসবো। আল্লাহকে পেতে হলে দয়াল নবীজির ভালোবাসা মহব্বত লাগবে, তাজিমের সম্মান লাগবে, আনুগত্য লাগবে। নবীজির জন্য আহলে বাইতকে জানে মানে প্রাণে ভালোবাসতে হবে, আহলে বাইতকে ভালোবাসতে হবে। বর্তমান জামানায় অলিয়া উলিয়া পীর মুর্শিদ যারা হেদায়েতের পথ দিশে তাদেরকে ভালোবাসতে হবে। তাই বন্ধুরা আমার, এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা অনেক কিছু বুঝতে সক্ষম হবেন বা রিসার্চ গবেষণা করবেন। আপনারা যখন আলোচনা শুনবেন, এটা অনুরোধ রেখে যাচ্ছি, পজিটিভ মন মাইন্ড সরল, মন মাইন্ড সরল সোজা মন মাইন্ড নিয়ে শুনবেন, নেগেটিভ মন মাইন্ড নিয়ে আলোচনা শুনবেন না। ভুল ধরার জন্য আসবেন না, ভুল ধরতে আসলে আপনার ইমান এবং আমল চলে যাবে। তাই আমরা কোরআন সুন্নাহ মোতাবেক চলি, নামাজ কালাম কলেমা নামাজ হজ যাকাত যে পাঁচটি বিধান রয়েছে সেই পাঁচটি বিধান মানব, সত্য ন্যায়ের পথে চলব, সকলের সাথে আমরা সখ্যতা রাখব, কারোর সাথে আমাদের শত্রুতা নেই। ইমান আকিদা বা আমাদের আকিদা দিক থেকে পার্থক্য থাকতে পারি, আপনি আমাকে ভুল বুঝতে পারেন বা আমি আপনাকে ভুল বুঝতে পারি, এটা ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা এটা নিয়ে সংঘাতে যাব না, এটা নিয়ে আমরা তর্ক বিতর্কে যাব না। কারণ ইসলাম শান্তির ধর্ম, সাম্যর ধর্ম, মানবিকতার ধর্ম, ক্ষমা করে দেওয়ার ধর্ম, উদারতার ধর্ম, সেটা আপনাকে আমাকে ক্যারি করতে হবে এবং এই ধরাধামে প্রতিষ্ঠিত করতে হবে। আপনাকে আমাকেই সত্য ন্যায়ের পথে চলতে হবে। সৎভাবে জিন্দিগি পরিচালনা করতে পারলেই এই ধরাধামে আসা যাওয়া সার্থক হবে বলে আমি আশা করি। আর যত বড়ই হই না কেন, আমরা যত বড়ই হই না কেন, দয়াল নবীজির সুপারিশ ছাড়া, দয়াল নবীজির শাফায়াত ছাড়া কেউ মুক্তি পাবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো যদি মনে হয় like, comment, share, follow দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।